সমালোচনায় শিখেছেন তামান্না। সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের পাশাপাশি আইটেম গানে নেচে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তামান্না ভাটিয়া। সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে তাঁর অভিনীত ছবি উড়ালা টু। বক্স অফিসে ছবিটি খুব একটা চলেনি, তবে ওটিটিতে সাড়া ফেলেছে। অভিনয়ের জন্য তামান্নাও পেয়েছেন প্রশংসা। তবে অভিনয় জীবনে শুধু প্রশংসাই নয়, অনেক সময় সমালোচনার মুখোমুখিও হতে হয়েছে তামান্নাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না জানিয়েছেন, গঠনমূলক সমালোচনা তাঁকে শিল্পী হিসেবে আরও সমৃদ্ধ করেছে। তাঁর ভাষায়, আমার অভিনয় জীবনে গঠনমূলক সমালোচনা থেকেই সবচেয়ে বেশি শিখিয়েছে। কখনো মনে হয়নি এসব অর্থহীন। কোনোটা গঠনমূলক আর কোনোটা নিছক ট্রল, তা বোঝার ক্ষমতা তৈরি হয়েছে আমার। আর গঠনমূলক সমালোচকদের সব সময় স্বাগতম জানিয়েছি। ব্যক্তিগত জীবন ঘিরে নেতিবাচক চর্চা কীভাবে সামলান, এই প্রশ্নে তামান্না বলেন, এসবের সঙ্গে আমি কখনো তাল মেলাই না। আমি জানি অন্যের মতো বদলাতে পারব না। আমার কাজ আর চরিত্র বাছাইয়ের মধ্য দিয়েই আমি নিজের অবস্থা তুলে ধরতে চাই। পুরো ভারতে সমাদৃত হওয়া বাহুবলী ছবির অন্যতম প্রধান চরিত্রে ছিলেন তামান্না। এই ছবির মাধ্যমেই শুরু হয় প্যান ইন্ডিয়া ছবির ধারায় উত্তরণ। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমাদের দেশে গল্পের প্রাচুর্য রয়েছে, কারণ এ দেশ বৈচিত্র্যে ভরা। এখন আমরা আর ভাষা বা আঞ্চলিকভিত্তিক চলচ্চিত্র বলি না, সবকিছুকে ভারতীয় চলচ্চিত্র বলে দেখি। ভাষা বা সংস্কৃতির পার্থক্য থাকলেও আমরা একই দেশের মানুষ। শিল্পী হিসেবে প্যান ইন্ডিয়া ছবিতে অবদান রাখাটা আনন্দের, এই বৈচিত্র্যই আমাদের শক্তি হওয়া উচিত, বলেন তামান্না ভাটিয়া।